নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি কমল দাস। আমি আবারও তোমাদের সামনে ছাত্রছাত্রীদের অনুরোধে দ্বাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ের লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি, যেখানে ন্যূনতম কয়েকটি কোশ্চেন মার্ক করে দেওয়া আছে। আশা রাখছি এই কোশ্চেনগুলো যদি তোমরা প্রিপারেশন নিয়ে যাও, পরীক্ষা হলে এ টু জেড কোশ্চেন, অর্থাৎ আটের যে পাঁচটা কোশ্চেন আসে পাঁচটা কোশ্চেনই কমন পাবে। তো আর কথা না বলে চলো তাড়াতাড়ি ভিডিও শুরু করা যাক। প্রথম এক দাগে যে কোশ্চেনটা পড়বে তোমরা, মিথ, পৌরাণিক কাহিনী ও লিজেন্ড বা কিংবদন্তি বলতে কি বোঝো, অতীত স্মরণের ক্ষেত্রে এদের অবদান। এক দাগে এই কোশ্চেনটা একদম মোস্ট ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা মনে করো পরীক্ষার খাতায় চলে এসেছে, অথবা দিয়ে তোমরা আরেকটা কোশ্চেন দেখে রাখতে পারো এক দাগে, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো, পেশাদারি ইতিহাসের সঙ্গে অপেশাদারি ইতিহাসের পার্থক্য। এক দাগে দুটা কোশ্চেন সঙ্গে আরেকটা কোশ্চেন দেখে রাখবে, লোককথা বলতে কি বোঝো, লোককথার ঐতিহ্য বা বৈশিষ্ট্য। এক দাগ শেষ। এবার আসি দুই দাগে। দুই দাগের যে কোশ্চেনটা পড়তেই হবে, বলা চলে যে এই কোশ্চেনটা পরীক্ষার খাতায় দেখবে চলে এসেছে, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবস ও লেনিনের তথ্য। দুই দাগের এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্ট্যান্ট। তার সঙ্গে তোমরা আরেকটা কোশ্চেন দেখতে পারো, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। তোমরা আরেকটা কোশ্চেন দেখে রাখতে পারো দুই দাগের জন্য, ঔপনিবেশিকবাদ বলতে কি বোঝো, ঔপনিবেশিকবাদের সাথে সাম্রাজ্যবাদের সম্পর্ক বা পার্থক্য আলোচনা করো। দুই দাগের এ কয়েকটা কোশ্চেন পড়লেই হবে। এবার চলে আসি তিন দাগে। তিন দাগে তোমরা প্রথম কোশ্চেন পড়বে যেটা যেটা একদম পরীক্ষায় চলে এসেছে বলা চলে, চীনের উপর আরোপিত অসম চুক্তিগুলির সম্পর্কে আলোচনা করো। তিন দাগের অথবা দিয়ে আরেকটা পড়বে, নানকিন সন্ধি সম্পর্কে যাহা জানো লেখো। তিন দাগে আরও একটা কোশ্চেন পড়তে হবে, অবশিল্পায়ন কি, ঔপনিবেশিক ভারত ভারতে অবশিল্পায়নের কারণ, ভারতীয় অর্থনীতিতে অবশিল্পায়নের প্রভাব। তিন দাগে আরও একটা কোশ্চেন পড়তে হবে, চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কি বোঝো, ভারতীয় অর্থনীতিতে চিরস্থায়ী বন্দোবস্তের প্রভাব। আরও একটা কোশ্চেন পড়তে হবে, ইতিহাসে একটু বেশি কোশ্চেন পড়তে হয়, আমি শেষে পাঁচটাই দাগিয়ে দেবো, ওই পাঁচটাই আসবে। এখন বলছি, তোমরা একটু খাতায় নোট করে নেবে। তিন দাগের আরও একটা কোশ্চেন পড়বে অথবা দিয়ে, বক্সার যুদ্ধ বলতে কি বোঝো, এই বক্সার যুদ্ধের কারণ, বৈশিষ্ট্য ইত্যাদি নানানভাবে আসতে পারে। চলো এবার চলে আসি চার দাগে, সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান, এই কোশ্চেনটা চলে এসেছে মনে করো। চার দাগে আরেকটা কোশ্চেন পড়বে অথবা দিয়ে, চারই মে আন্দোলন কি, এই আন্দোলনের কারণ ও প্রভাব আলোচনা করো। চার দাগ শেষ। এবার আসি পাঁচ দাগে। পাঁচ দাগে আমরা তিনটা কোশ্চেন পড়বো, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট, মন্টেগু চেমসফোর্ড কি, সংস্কারক আইন কি, মানে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কি, এই আইনের সমালোচনাগুলি আলোচনা করো। পাঁচ দাগে এই কোশ্চেনটাই পড়বে, অথবা দিয়ে আরেকটা পড়বে, রাওলাট আইন কি, এই আইনের উদ্দেশ্য, গান্ধীজি এই আইনের বিরোধিতা করেছিলেন কেন। অথবা দিয়ে আরেকটা কোশ্চেন দেখে রাখবে পাঁচ দাগে, মিরাট ষড়যন্ত্র মামলা কি, ওর সঙ্গে দেখে রাখবে পঞ্চাশের মন্বন্তরটা। তারপরে আমরা দেখব ছয় দাগ। ছয় দাগে দুটা কোশ্চেন, তিনটা কোশ্চেন পড়ব, তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা একদম পরীক্ষার খাতায় আমি বলবো, আশা রাখছি এই কোশ্চেনটা আসবেই, ভারতের স্বাধীনতা আন্দোলনে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা করো। ছয় দাগে অথবা দিয়ে পড়বে ভারত ছাড়ো আন্দোলন কি, এই আন্দোলনের কারণ ও ঐতিহ্যের পাশাপাশি এই আন্দোলনে মহিলা অর্থাৎ নারীরা যে অংশগ্রহণ করেছে তার মানে অংশগ্রহণটা কতটুক সেটাই আলোচনা করতে হবে। আচ্ছা, ছয় দাগের আরেকটা কোশ্চেন পড়বে, হো চিন মিনের নেতৃত্বে ভিয়েতনামের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধের বিবরণ দাও। সাত দাগ, সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। সুয়েজ সংকট যে ঘটেছিল তার সংক্ষিপ্ত পরিচয়। সাত দাগের অথবা ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা নীতি কি, এর সংক্ষেপে আলোচনা করো। সাত দাগের লাস্ট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলন কি, এই নীতির উদ্দেশ্যগুলি আলোচনা করো। লাস্ট দাগ যেটা পড়তেই হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও। এই যুদ্ধে মুজিবুর রহমানের শেখ মুজিবুর রহমানের অবদান বা ভূমিকা আলোচনা করো। এই কোশ্চেনটা আসবে, যেহেতু বাংলাদেশে অনেক কিছু ঘটে গেছে একে নিয়ে, তো তোমরা বুঝতেই পারছো, আশা রাখছি এই কোশ্চেনটা আসবে। আমি পাঁচটা কোশ্চেন দাগিয়ে দিব শেষ পর্যায়ে, ওই পাঁচটাই আসবে। অথবা স্বাধীন ভারতের তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা আলোচনা করো। এ ছিল তোমাদের অল ওভার সম্পূর্ণ মিলায় সাজেশন। আমি পাঁচটা কোশ্চেন বলে দিচ্ছি, এই পাঁচটা কোশ্চেন তোমরা দেখে যাবে, আশা রাখছি এর মধ্যেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো তার আগে আমি একটু বলে দিতে চাই, যে সমস্ত কোশ্চেনগুলো আমি বলছি, যদি তোমাদের এই কোশ্চেনগুলোর উত্তর না থাকে, যদি তোমরা উত্তর নিতে চাও, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে পারো। রাত্রি সাতটা থেকে রাত্রি দশটার মধ্যে যদি যোগাযোগ করো তবে ফ্রি পিডিএফ পেয়ে যাবা। আমি আরেকবার পাঁচটা কোশ্চেন বলে দিচ্ছি, ওই পাঁচটা কোশ্চেন একবার মিলিয়ে নেবে। শেষ থেকেই বলছি, আট দাগ থেকে বলছি। প্রথম কোশ্চেন পড়বে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও। এই যুদ্ধে শেখ মুজিবুর রহমানের অবদান এক, এটা একটা গেল।
দুই পড়তে পারো তোমরা পৌরাণিক কাহিনী, যেটা এক দাগে আছে এটা আসবেই, দুটা গেল। সাম্রাজ্যবাদ বলতে কি কি বোঝো, হবসন লেনিনের তথ্য, তিন, এটা।